দিয়েও করি, কিন্তু এইটা যেটা ওয়ার্কশপ এগুলো থাকে। এখন আমরা কোনো জায়গায় কাজ করতে গেছি, এটা তো আর ক্যারি করা সম্ভব না, ঠিক আছে? এটা বলে অক্সি অ্যাসিটিলিন জ্বালাই। এটা জ্বালাই শেষে এটাও দেখাবো। তো জ্বালাই একই, ওটাও যে টর্চ, এটাও টর্চ, তবে ওটা দিয়েও করাবো। আগে এটাতে আমরা করি, জ্বালাই শিখি। তাহলে এটার নাম কি?
Double
Double torch,
double torch,
double torch. এটা হচ্ছে
single torch.
আর আমরা জ্বালাই করার সময় আমার হাতে যেটা কপার টিউব, ঠিক আছে?
Copper tube.
Copper, এই কপার টিউব যদি এই কপার টাইপটা যদি আরেকটা জ্বালাই করতে যাই, তাহলে কপার আর কপার, কপার আর কপার জ্বালাই করতে আমাদের এই ব্লিজিং রড লাগবে, ঠিক আছে?
ব্লিজিং রড,
এই ব্লিজিং রড। আর যদি এই কপারের সাথে লোহা জ্বালাই করতে যাই, তাহলে আমাদের লাগবে পিতল রড।
পিতল।
পিতল রড লগে দিতে হবে সোহাগা, নোংরা পরিষ্কার করার জন্য, প্লাস
এটা কি স্যার?
ব্লিজিং রড। আর একটা আছে পিতল রড। পিতল রড, ওটা পিতলটা, এটা পিতল সহজে গালাতে সাহায্য করে এবং ময়লা আবর্জনা কাটার জন্য সোহাগা ব্যবহার করা হয়। সোহাগাটা জ্বালাই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে, যেমন স্বর্ণকাররাও কিন্তু ঠিক আছে?
সোহাগা ব্যবহার করে,
তো সোহাগা ব্যবহার করলে এগুলা আমরা যে এটা ক্ষয় কম হয়, অপচয় কম হয়, ঠিক আছে? তো আমরা এখন আপাতত জ্বালাই করবো কপার টু কপার।
আমরা সাইকেলের রডে ঝালাই দিছি স্যার, সোহাগা দিয়ে।
ওটা আপনারা আপনি দিলে তো দিছেনি,
পিতল থেকে লোহা ঝালাই দিছি। আমরা তো এই চামচ ভাঙতাম, বুঝছেন? পিতলের চামচ ছিল এটা।
পিতলেরটা স্যার এই জায়গায় নাই না?
পিতলেরটা আমরা পরে করবো, আগে কপার টু কপার করব, ঠিক আছে?
জি স্যার।
ব্লেজিং রড দিয়ে। এরপরে আরো আমাদের কিছু জ্বালাই করতে হয়, যেটা হইতেছে অ্যালুমিনিয়াম। অ্যালুমিনিয়ামের সাথে যদি কপার জ্বালাই করি তাহলে সেখানে আমাদের অ্যালুমিনিয়াম রড লাগবে, ঠিক আছে?
অ্যালুমিনিয়াম রড।
অ্যালুমিনিয়াম হইলে অ্যালুমিনিয়াম লাগে যে কোনো এক সাইডে। তবে ডাবল অ্যালুমিনিয়ামের ডাবল করতে গেলে দেখা যায় যে ওখানে আরেকটু ব্যতিক্রম, তারপরেও ওখানে অ্যালুমিনিয়াম লাগবে। অ্যালুমিনিয়াম যেখানে আছে সেখানেই কি অ্যালুমিনিয়াম তবে আমরা আজকে এই কপার টু কপার জ্বালাই করব।
অ্যালুমিনিয়াম লাগবে।
তো জ্বালাই করার জন্য এই যে এখানে তো অনেক জ্বালাই করছে, তো এখানে আমরা খুলে দিয়ে এটা ভালাই দিয়ে আবার নতুন রড লাগাবো, টিউব লাগাবো, লাগাই একজনে জ্বালাই করবো, একজনে করার পরে আবার আরেকজনে করবো, ঠিক আছে?
Rule system
হ্যাঁ, রোল ওই যে স্যারে লিখবে, নাম লিখবে।
স্যার, ওই গ্যাসটার নাম কি বললেন? গ্যাসটার
কোনটা?
Can.
এটা portable gas can.
Portable gas can. Portable gas can.
Portable gas.
অথবা গ্যাস can করলেও পারে।
আমি আমার এমনি এমনি গ্যাস can করলেই তো চাইলেই দিবে, কিন্তু আমি যদি কোনো দেখা যায় যে এরকম ডেলিগেটের সামনে বসি, ঠিক আছে, তখন তো জিজ্ঞেস করবে যে এটা কি, তখন তো এটার অরিজিনাল নামটা বলতে হবে, ঠিক আছে?
জি।
গ্যাস can,
এই জন্য এটা মানে তখন এটা বলতে হবে যে এটা পোর্টেবল গ্যাস can.
Can.
Can ক্যানের মতো গ্যাস can.
এটা তো ভাঙা। তো এটা এটা এরকম আমরা এটা ফিডিং করার জন্য এই যে এখানে একটা এই যে এরকম এরকমই আছে, লক সিস্টেম আছে।
এটার নাম হচ্ছে যে ডাবল ডাবল টর্চ।
এই লকটা এই যে এখানে যে কাটা আছে, কাটা অংশের এখানে এইভাবে বসবে, ঠিক আছে? এইভাবে বসলে মানে এইভাবে আমরা চাপ দিব, চাপ দিয়ে একটু মানে এরকম ঘোরানি দিলে, প্যাঁচ দিলে এরকম লাগে যাবে, ঠিক আছে?
আরেকবার দেখা দেন স্যার।
এই যে লক, আর এই যে এখানে খাঁজ কাটা আছে, এখানে বসায়া এই যে আপনি বসছে, ঠিক আছে?
জি স্যার।
এরপরে এইভাবে একটু চাপ দিয়ে এভাবে ঘোরানি দিলে মানে এইটা আবার দেখতে হবে যে আমার সুন্দরভাবে লাগছে কিনা।
জি স্যার।
এটা যদি সুন্দর করে না লাগে তাহলে এখান দিয়ে গ্যাস লিক করবে।
গ্যাস আউট হয়ে
এখন এইখানে লাগাইছি তো এখানে আগুন এখানে তো আসবেই, তো এখানে যদি লিক করে এখানে কি আগুন লাগবে না?
জি স্যার।
তো এখানে যদি আগুন লেগে যায় তো এটা বন্ধ, এখানে লাগলে তো আর তখন আর বন্ধ করার সিস্টেম নেই, ঠিক আছে? একটা দুর্ঘটনা ঘটতে পারে। আবার এটা যখন আমরা জ্বালাই করব, এটা এরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেল করতে পারবো, এরকম করে জ্বালাই করতে পারবো না। এরকম করে জ্বালাই করলে এইভাবে মানে এই গ্যাসটা উপচে পড়ে এই যে এই আগুন এইখান দিয়ে এই পর্যন্ত আসবে, ঠিক আছে?
জি স্যার।
একটা দুর্ঘটনা ঘটতে পারে। তবে এটা খুব রিস্কি, তো এটা আমাদের সাবধানে কাজ করতে হবে।
জি স্যার।
তবে ওগুলা যে দিয়ে যে করি তো ওগুলা এত রিস্ক নেই, ঠিক আছে?
ওটার একটা পাইপ আছে স্যার, অনেক যাওয়া যায়।
হ্যাঁ, কিন্তু এটাতে মানে আমাদের সাবধানে কাজ করতে হবে। আর এটা আমাদের এই যে আগুন লাগাইলে এই যে হালকা করে এরকম হালকা করে ছাড়তে হবে, পরে হ্যাঁ, এটা আমরা কম বেশি করতে পারবো।
দিতে হবে।
যেমন ব্লিজিং জ্বালাই করতে গেলে আমাদের এতটুকু টেম্পারেচার হলেই, প্রেসার হলেই আমাদের জ্বালাই হয়ে যায়, কিন্তু পিতল জ্বালাই করতে গেলে আমাদের অনেক বেশি তাপ প্রয়োজন, তখন এটা আমরা বাড়ায় করতে পারবো, ঠিক আছে? কম বেশি করতে পারবো।
তো এটা সবাই আমরা এটা নিয়ে ক্যান নিয়ে আর এটা নিয়ে একটু লাগানোর চেষ্টা করি আগে। আগে শিখবো, ঝালাই খুব কঠিন কিছু না, ঠিক আছে?
জি স্যার।
এগুলো জাস্ট একটু মেইনটেনেন্স আগে আমাদের জানতে হবে।
এখানে গ্রুপে যান, গ্রুপে আমি দিতেছি, গ্রুপে আমি দিতেছি।
গ্রুপে স্যার তা আগের মতো সকালকার মতো নামগুলো লেখা হলে।
এটা double torch.
Double torch.
Double toss.
আর এটা হলো সিঙ্গেল টর্চ।
Single torch, double torch,
মানে থুয়ে টর্চ মানে লাইট, লাইটের মধ্যে দেখা যাচ্ছে।
বড় ভাই কি খবর ভাই, ভালো আছেন? মনটা কি খারাপ? ভাবি কেমন আছে?
গ্রুপের।